আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে পিটিয়ে মেরে ফেলেছে এলাকাবাসী। চিন্তা করেন, এলাকাবাসী মানে মানুষ কতটা ক্ষিপ্ত হলে একই পরিবারের তিনজনকে এলাকাবাসী অর্থাৎ সবাই মিলে একজোট হয়ে কিন্তু তারা এরকম কাজটি ঘটিয়েছে। যদিও এটা কখনোই আমরা সাপোর্ট করি না, কারণ আইন কখনো নিজের হাতে তুলে না ঠিক না। এখন আসুন জেনে নেই আসলে কি জন্য তারা এরকম একটা সিদ্ধান্ত নিল যে সবাই মিলে তিনজনকে মেরে ফেললো একই পরিবারে। আসলে ঘটনাটার সূত্রপাত হয়েছে এই যে যে তিনজন যে মৃত্যুবরণ করেছে, যাদেরকে মারা হয়েছে অন স্পটে, তাদের মধ্যে একজন হচ্ছে দুইজন মহিলা, একজন হচ্ছে মা আর তার মেয়ে এবং তার ছেলে, তিনজন। একজনের বয়স হচ্ছে, ছেলের বয়স মেবি পঁয়ত্রিশ, মেয়ের বয়স জোনাকি আক্তার নামে, তার বয়স হচ্ছে পঁচিশ এবং তার মা পঞ্চাশ ঊর্ধ্ব হবে। তো তিনজনে মিলে ওই এলাকায় মাদক কারবার করত, মাদক কেনাবেচা করত, আর বিভিন্ন মানুষের সাথে তাদের সংযোগ ছিল, যেহেতু তাদের মাদকের ব্যবসা করে এবং অনেকদিন থেকেই। তো মানুষে অনেক প্রতিবাদ করছে, আইনের কাছে গেছে, প্রশাসনের, তারপরে কোনো লাভ হয়নি। লাভ না হওয়ারও কথা, কারণ টাকা যার কাছে আছে আইন কিন্তু তার পক্ষেই কথা বলে। তো এলাকাবাসী যখন দেখলো যে আইনের কাছে যে কোনো লাভ হচ্ছে না আর এলাকার মানুষজন নষ্ট হয়ে যাচ্ছে, তারা অবাধে তাদের এই ব্যবসা কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে, তখন এই এলাকাবাসী সবাই মিলে সিদ্ধান্ত নিল তারা অ্যাকশনে যাবে। তো ওই দিন সকালে, বৃহস্পতিবার সকালে, আজকে যে ভিডিওটা বানাচ্ছি আজকে তিন তারিখ, আজকে সকালেই সবাই একত্রিত হয়ে একদম তাদের বাড়ি ঘেরাও করে। বাড়ি ঘেরাও করে মানে গ্রামে যেরকম লাঠি সোটা থাকে, দেশীয় যে অস্ত্র থাকে, ওগুলো নিয়েই তারা কিন্তু একদম প্রস্তুতি হয়ে গিয়েছে। এবং বাড়ি ঘেরাও এক পর্যায়ে কিন্তু তারা ওই বাড়িতে যারা ছিল তাদেরকে পেটানো শুরু করে, লাঠি পেটা। এক পর্যায়ে কিন্তু তিনজনই মারা যায় এবং আরেকজন সদস্য মেয়ে, সে কিন্তু হাসপাতালে রয়েছে, তার অবস্থাও আশঙ্কাজনক। যতদূর খবর পাওয়া গেছে তিনজন মারা গিয়েছে। প্রশাসন খবর পেয়ে সেখানে এসেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে এবং একটা তদন্ত চলতেছে যে এর সাথে কারা কারা জড়িত। মূলত সবাই তো আর কিলিং মিশনে অংশগ্রহণ সবাই নিয়েছে, কিন্তু এর মধ্যে কিছু লোক থাকে সব জায়গায় যারা একটু বেশি অ্যাগ্রেসিভ থাকে, তাদের জন্যই কিন্তু এগুলো ঘটে। আসলে কখনো আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না, একেবারে মেরে ফেলা আইনের হাতে তুলে দেওয়া উচিত ছিল। তো এটা কখনোই আমরা সাপোর্ট করি না। আর অন্যদিকে তারা যে জন্য এই কাজটা ঘটিয়েছে, এলাকার মাদক কারবার তারা বন্ধ করাতে চেয়েছিল এবং তারা যে পরিবার ফ্যামিলিগতভাবে মা ছেলে মেয়ে মিলে যে ব্যবসা বাণিজ্যটা করতেছিল এটাই তারা বন্ধ করতে চেয়েছিল। তো যাই হোক, আমরা কখনোই এরকম নিজের হাতে আইন তুলে না কখনো সমর্থন করি না। আর ইদানিংকালে দেখছি এলাকায় বিভিন্ন জায়গায় মাদক কিন্তু ব্যবসা বেড়ে গিয়েছে। এলাকার পোলাপান ছেলে মেয়ে আপনার লক্ষ্য করে দেখবেন সবার কাছে কাছেই কিন্তু এখন গোপনে এগুলো বেচাকেনি হচ্ছে। আর তাই আপনারাও একটু চোখ কান খোলা রাখবেন, আপনাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজন যা কোথায় যায় কি করে, টাকা পয়সা কোথায় খরচ করে, তো একটু খেয়াল রাখবেন। কারণ ঘটনা ঘটতে কিন্তু কখনো সময় লাগে না। আজকে আপনি খেয়াল করতেছেন না, কালকে দেখবেন হয়তো কোনো বড় একটা ঘটনা ঘটে গেছে, আপনাদের রিলেটিভস আত্মীয় স্বজন ছেলে মেয়েও হতে পারে। তাই সবাই সচেতন থাকবেন। তো ভালো থাকবেন, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। খোদা হাফেজ।